আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি দেখাবো কিভাবে আরবি বড় বড় আয়াতগুলো লিখতে হয়। তা আমি আর রহমানির রহিম এই আয়াতটা আমি লিখে দেখাবো। যদি আপনি এই লেখাটা ফলো করতে পারেন তাহলে বাকি লেখাগুলো আপনি লিখতে পারবেন, তবে এটা একটু ফলো করেন। দেখেন, সিনা অলিউল্লাহ, আপনারা যদি এভাবে আরবি লেখা লেখেন, যারা নুরানিতে চাকরি করেন বিশেষ করে, আপনারা যদি এই লেখাগুলো ফলো করেন অবশ্যই আপনি আরবি হাতের লেখা সুন্দর করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।